হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম। ওই বনানীর বাড়ির খবর কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম, বসেন আপনারা। ওইটা কি রং করা শেষ হয়েছে? আর ঠিক আছে, গুরুত্ব কাজ করো।
আসসালামু আলাইকুম।
এই মিয়া গুরুত্বপূর্ণ কথা বলতেছি, দেখেন না।
জি স্যার।
এই হ্যাঁ, ওইটা কি কমপ্লিট হয়েছে? আচ্ছা, কত কোটি?
ব্যস্ত মানুষ,
এই তোমাকে বলছি না কথা কম বলতে।
স্যার
এই কি ব্যাপার আসছো?
আমার ভাতিজা ও তো লেখাপড়া করে, তো পাশাপাশি যদি একটা চাকরি পাইতো আমাদের সংসারের জন্য একটু ভালো হতো।
হ্যাঁ বাতিজা তো, হ্যাঁ হ্যাঁ রাখো। হ্যালো, ওই বনানীর বাড়ির খবর কি? হ্যাঁ দ্রুত কাজ শেষ করো। ওনা ওই যে তিরিশ কোটি টাকার, হ্যাঁ ওইটা আসতেছে, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা, তারপর?
স্যার খুব ব্যস্ত, বনানী বাড়ি আছে, কিন্তু ভালো ইনকাম আছে।
হ্যাঁ বনানী বাড়ি আছে, হ্যাঁ ভালো ইনকাম আছে। আরে আবার কে ডিস্টার্ব করে? হ্যালো, ও জানু
অনেক ব্যস্ত মানুষ
কথা কম কেমনে
জানু, আরে ওই বাড়ি বোন আমি দিছে দেখে কি হয়েছে? তুমি আমার পার্সোনাল। আচ্ছা ওই যে ইয়ার গুলশানের বাড়ি, ওইটা তোমার নামেই দেওয়া হবে।
স্যার,
হ্যাঁ বেদব বাসা। হ্যাঁ হ্যাঁ জানো, তোমার ব্যাপারটা হইলো আলাদা, তুমি কি আরে ওইটা ডেট ফেল হার্টের রুগী, তোমার ব্যাপারটা একটু আমি অন্যরকমভাবে দেখি।
স্যার?
হ্যাঁ এই আচ্ছা ঠিক আছে, ওকে জানো। আচ্ছা এই কি বলো?
স্যার ভাতিজার রেজাল্ট খুব ভালো, সবগুলাতে এ প্লাস পাইয়াইছে, স্টুডেন্টও ভালো ছিল, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ
মানে স্যার আমরা একটু গরিব মানুষ, মানে লেখাপড়ার পাশাপাশি যদি একটা চাকরি পাইতো আমাদের জন্য খুব উপকার হইতো আর কি স্যার।
দেখি কাগজপত্র, কাগজপত্র
এই যে স্যার এটা, হ্যাঁ এটা স্যার রেজাল্ট শিটটা আর কি। হ্যাঁ স্যার ঠিক আছে স্যার। স্যার
সব তো এই ফেলাছি, ঠিক আছে। এই সাইডে বেডে কাজ হবে না, টাকা লাগবো।
কী কোন স্যার?
আরে মিয়া কই কি কোন স্যার মিয়া, আমার এইখানে কোনো সাইড ইফেক্টের মূল্য নাই।
স্যার ছাত্র মানুষ
এত কষ্ট করে
ছাত্র মানুষ, তাতে কি হয়েছে? টাকা পঁচিশ লক্ষ লাগবো, তারপরে আসবেন।
কি কয়, এত টেপ পাম কই,
স্যার।
আর মিয়া আপনার এত কথা বলার সময় নেই, নাইলে আরো লোক আছে। হ্যালো, ওই চাকরি একটা রেডি আছে, তিরিশ লাখ লাগবো।
এত টেপ পাম কই আমরা?
ওই শুনছেন, ওই যে তিরিশ লাখে রাজি
স্যার স্যার শুনছি পঁচিশ লাখ টাকা দিয়ে আমরা চাকরি যদি দিতে পারতাম স্যার, এই টাকা দিয়ে তো আমরা কোনো ব্যবসা করে খেতে পারতাম।
দেন মিয়া আপনার সাইড উঠলে, আমার কাছে সাইড ইফেক্টের কোনো মূল্য নাই।
কাগজ
টাকা আছে, সাইড ইফেক্টের মূল্য আছে।
কাগজটা একটু লত ফালাই দিল স্যার। স্যার একটু বিবেচনা করেন স্যার, আমার খুব অনুরোধ স্যার।
যান আপনারা আসেন।
স্যার একটু কথাটা রাখেন
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ওই যে ওই ডাক্তার যে বুয়া সাইড ইফেক্ট, আরে রুগী মেরে লাগছে।
স্যার।
আরে মারুক, সাইড ইফেক্ট তো আছে, সমস্যা নেই। আমি চিকিৎসা করলে দুই সাইডটা মরই, সমস্যা নেই।
কি স্যার আপনার ছেলে আছে না মনে হয়, ছেলের মতো দেখেন।
আরে মিয়া জানো আমার ছেলে দুইটা ওই দলের সভাপতি, খাই খাই দলের সভাপতি, ওই ক্ষমতাই আমি এইখানে আসছি, জানো আমার খবর?
স্যার আমরা গরিব মানুষ।
দূর মিয়া, তোমরা অনেক পেশাল পারো জানো, এত কাহিনী শোনার আমার সময় নেই, যাও মিয়া।
স্যার আপনার তো অনেক টাকা আছে, একটু খেয়াল করেন স্যার।
টাকা আছে তাতে কি হয়েছে? টাকা কি তোমাকে দিয়ালাম নাকি? টাকার দরকার আছে না আমার?
স্যার আমি একটা গরিব মানুষ স্যার, দিলে আল্লাহ আপনার অনেক সওয়াব দিব স্যার।
জান তো মিয়া, আপনার পেশাল পারার দরকার নেই। হ্যালো, ওই টাকা রেডি আছে, আসেন আসেন, সমস্যা নেই।
একটু ফাইল। আচ্ছা স্যার, ফাইলটা দিয়ে গেলাম, একটু রাখেন, একটু বিবেচনা করেন স্যার।
ওই দেখছ টাকার খবর শুনছ?
জি স্যার।
পঁচিশ লাখ বিশ লাখ তিরিশ লাখের নিচে চাকরি দেয় না, টাকা নিয়ে দেখা করবা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আসসালাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বসেন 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 বসেন, আপনারা বসেন।
কিছু বুঝলাম না, হ্যাঁ এমন পরিবর্তন
এই
বিষয় তো বুঝলাম না, ঘটনাটা কি?
এই তো হ্যাঁ এরকম দেখলাম।
এই ফাইল আপনাকে?
জি জি, এটা তো আমাগোই
জি স্যার।
ও আপনি তো সবগুলাই দেখলাম এ প্লাস, আপনি তো খুব ভালো ছাত্র।
স্যার আমরা কদিন আগে আইছিলাম, তখন পঁচিশ লাখ টাকার কথা কইছিলেন।
মিয়া, কিসের টাকা? নাউজুবিল্লাহ, টাকা টুকা নিয়ে কোনো চাকরি হয় না, যোগ্যতা আনতে চাকরি দিই।
কি কোন স্যার, আপনি তো কইছেন পঁচিশ লাখ টাকার এক লাখ টাকা এক কমও, এক টাকা কমও চাকরি হইব না।
চাকরি
আবার আপনার কোন ছেলে কোন দলের কি সভাপতি না কি জানি কইছিলেন?
খাই খাই দলের খাই খাই।
খাই খাই দলের। হ্যাঁ হ্যাঁ, খাই খাই।
আমি এই কথা বলছিলাম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই সমস্ত কথা বলবেন না আমারে।
জি স্যার।
আমার এইখানে যারা আসে যোগ্যতা তার চাকরি হয়, সার্টিফিকেট থাকলেই চাকরি হবে, এক টাকাও এখানে ঘুষ নেওয়া হবে না, যার যোগ্যতা নাই তার চাকরি হবে না।
স্যার ওই একটা বিষয় বলতাম আর কি, দুটো দিন দেরি হয়েছে স্যার।
আচ্ছা বলেন।
ও আবার স্যার একটু ছাত্র আন্দোলনে গেছিল।
তুমি ছাত্র আন্দোলন পাচ্ছি যে আমার পাঁচটা ছেলে ছাত্র আন্দোলনে যোগ দেওয়া হয়েছে জানো, আমার গর্বে বুকটা বেড়ে যাইতেছে, আমার পাঁচ পাঁচটা ছেলে
আমার দুইজন ছেলে
স্যার আপনার দুই ছেলে কোন দলের খাই খাই দলের কি সভাপতি কইলেন, এখন আবার ফার্স্ট ছাত্র পাঠাইছেন ছাত্র আন্দোলন, হিসাব তো মিলে।
ছাত্র আন্দোলনে।
জানেন মিয়া, আমার পাঁচটা ছেলে এই যে মাঠে সাইরা থেকে খাইয়া না খাইয়া মাঠের মাইদে পইরা রয়েছে, কয় আব্বা আপনি কোনো টেনশন করবেন না, দেশ স্বাধীন না করে আমরা ঘরে ফিরবো না।
এ আবার কি কয়, আপনি তো ফট করে উল্টা জাঙ্গা দিয়ে দেখি এই সময় পঁচিশ লাখ টাকার কমে চাকরি দিতেন না, এখন সরকার পরিবর্তন হয়েছে, সব পরিবর্তন হয়েছে, এখন আপনার সোলম বদলাইছেন, বিষয়টা তো সন্দেহজনক। শোনেন, সব খবর রাখছি। বাড়ি কয়টা এটা রাখেন, বাড়ি কয়টা করছেন? এখানে বেতন পান কত?
আমার আমার কোনো শহর বাড়ি
এই যে আমার কথা শোনেন, শহরে বাড়ি নাই, বউরে লিখে দিচ্ছেন গুলশানেরটা, কোন প্রেমিকারে দিবেন বনানীটা, কি রে কইছেন না কাকা?
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, এটা তো কইছেন আপনি।
শোনেন, এখন হাজি সাহেব সাজিয়ে গেছেন গা। হ্যাঁ, আমরা বুঝি বুঝি না, লেবাস বদলালে মানুষ ভালো হয় না, বুঝতে পারছেন তো? পঁচিশ লাখ টাকা সব রেকর্ডিং আছে আমার কাছে।
রাখেন রাখেন। আপনার বাতিজা, তোমার যে সাইড ইফেক্ট, তোমার যোগ্যতা আন্দাজ তোমার চাকরি হবে, তুমি কোনো
যোগ্যতা আন্দাজে চাকরি হইব, দিন বদলাইছে।
এই সমস্ত ভাই আর এগুলা বললেন না ভাই, ভাই ভাই ভাই
অনেক টাকা অবৈধ উপার্জন করছেন, এন বাড়ি করছেন হেন বাড়ি করছেন, কিচ্ছু বোঝেন না, সেই সময় গণাতি ধরেন নাই।
এগুলা ভাই এই সমস্ত
আমরা মনে করছেন কিছু বুঝি না।
না।
ভাই ওই লোভ লালসায় হইরা ভাই
আপনার মতো এই কুলাঙ্গার লোকদের কাছে আমাদের চাকরি আশা করাই ভুল। চাকরি দিছে কি আপনারে লোক আইব, আমরা খবর পাঠাইছি, উপর লেভেলের লোক আসতেছে।
ভাই ভাই আর বইলেন না, আপনার আপনার বাতিজার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হইব
দশ বছরে কি করতেছেন, কয়টিয়া হিসাব করেন? দশটিয়া, বিশটিয়া, তিরিশটিয়া হিসাব করতেছেন?
না ভাই। ভাই ওই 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 ভাই আমি পরিবর্তন হয়েছি ভাই, প্লিজ ভাই এই সমস্ত না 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 ভাই ভাই আমার এইসব কাম করবেন না, আপনার বাতিজার চাকরি দিয়া দিতেছি ভাই, আমি যা করছি ভুল করছি।
আমরা সব বুঝি। পরিবর্তন না, এখন ফোন দিয়ে যায় মোবাইল। কান ধরেন, কান ধরেন, কোন জীবনে আর ঘুষ খাইতাম না।
এই যে ভাইয়েরা, আমি জীবনে আর ঘুষ খাইতাম না, যা করছি ভুল করছি, আমার মাফ করে দিয়া।